আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, এই সময় অনেকের মুরগি অসুস্থ হয়েছে। যেমন যেরকম গরম পড়ে আবার এরকম ঠান্ডা হয়, আবার এরকম বৃষ্টি হয়। তো এই সময় অনেক খামারি যে মানে ট্রিটমেন্ট দিছে, ট্রিটমেন্টে কাজ হয় না। আমার video দেখে চিকিৎসা দিছে, এই চিকিৎসা কাজ হয় না। তো অনেক মা বোন ভাই বোন এ আমাকে ফোন দিয়ে বলছে, রবিন ভাই আপনার এই video ট্রিটমেন্ট দেখে আমরা চিকিৎসা করছি আগে, কিন্তু ভালো হয়েছে, সেম রোগ এখন হয়েছে, কিন্তু ট্রিটমেন্টে কাজ করেন কাজ করতেছে না, ওষুধে কাজ করতেছে না। আমাদের এখন করণীয় কি? তো মেডিসিন যে কাজ করে না, কি জন্য কাজ করে না, কি কি সমস্যার কারণে এই এই কাজগুলো হয় না, তো এই বিষয়টি আজকে সুন্দর করে তুলে ধরব। যদি এই বিষয়গুলি যদি আপনারা জানেন বুঝেন, তো সামনে দিয়ে কেয়ার হয়ে চলতে পারবেন বা সচেতন হয়ে আপনি মেডিসিনগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার যে কোনো রোগে চিকিৎসা করলে ভালো হবে। মেডিসিন ব্যবহার করবে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই সময় এমন কোনো খামারি যে নাই যে তার অসুস্থ হবে না, এমন কোনো খামারি কইতে পারবে না। আমারও হয়েছে ইনশাল্লাহ, আমার এই যে মুরগিগুলো হয়েছে, আমার এই মুরগিগুলো ইনশাল্লাহ অনেক সুস্থ হয়ে গেছে। দুই তিন দিন মেডিসিন।